আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে বানিয়েছি একদম গ্রামের স্বাদে এক বিশেষ রেসিপি, পোস্ত দিয়ে পুনকা শাক। খুব অল্প উপকরণের তৈরি, কিন্তু স্বাদে একদম অসাধারণ। ভাতের সাথে খাওয়ার জন্য পারফেক্ট এই রেসিপি। একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। পুরো ভিডিওটা দেখুন আর শেষে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আমি বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি পুনকা শাক। পুনকা শাকটা আমি ভালো করে এবার কেটে নেব। পুনকা শাকটা আমি কেটে ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার আমি চাপিয়ে দিলাম গ্যাসে কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল, আমি অল্প রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি ফোড়নে দিয়ে দিলাম। নিয়ে ভালো করে ভেজে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আলুটাও তেলের মধ্যে ভালোভাবে লাল করে ভেজে নেব। যতক্ষণ আলুটা লাল লাল করে ভাজা হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। ওপর থেকে কেটে রেখেছিলাম শাকটা, শাকটা আমি আলুর মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে আমি শাকটা ভেজে নিচ্ছি। যতক্ষণ না আর শাকটা আমার ভাজা হবে ততক্ষণ অবধি আমি নেড়ে নেব। এইভাবেই নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম এখানে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার শাকটা অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য আমি পোস্তটা বেটে রেখেছিলাম, শাকের মধ্যে দিয়ে দিলাম। পোস্ত বাটাটা শাকের মধ্যে দিয়ে ভালোভাবে দুই চারবার এভাবেই নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে পোস্তটা শাকের মধ্যে মিশিয়ে নেব। পোস্ত মানেই বাঙালি প্রিয়, আর পুনকা শাকের সাথে এর মেলবন্ধন একেবারে লাজবাব। অল্প উপকরণে অল্প মশলায় তৈরি, কিন্তু স্বাদে একদম অসাধারণ। আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আমি চিনিটা আমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। আমি ঢাকা দিয়ে দিলাম আবারও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার শাক রান্নাটা রেডি হয়ে গেছে। ভাতের সাথে জমে যাবে, একবার খেলেই মনে থাকবে এই স্বাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন চম্পা কিচেনের সাথে। কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের পোস্ত দিয়ে পুনকা শাক রেসিপি। আর এমন আরও মজাদার রেসিপি পেতে চ্যানেলটা ফলো করুন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আগামী ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।